26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে জেলার বিভিন্ন জায়গায় নানান কর্মসূচির মাধ্যমে দিনটি যথাযথভাবে পালন করা হয়। সেরূপ বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ ও বীরভূম সাইবার ক্রাইম থানার উদ্যোগে সিউড়ি হাটজন বাজারে রামপ্রসাদ রায় স্মৃতি উচ্চ বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। মাদকের নেশা সর্বনাশা। এই নেশার প্রকোপ থেকে যুব সমাজ সহ বিভিন্ন স্তরের ব্যক্তিদের সজাগ করা প্রয়োজন। দিন দিন নেশার প্রবণতা বাড়ছে। নেশার খরচ জোগাড় করতে না পেরে অনেক ক্ষেত্রে চুরি ছিনতাইয়ের দিকে ঝুঁকে পড়ছে, যার প্রেক্ষিতে নেশাগ্রস্ত ব্যক্তির পরিবারের পাশাপাশি পাড়াপড়শিও তিতিবিরক্ত হয়ে উঠছে। তাই মাদকের বিরুদ্ধে হয় সচেতন, বাঁচায় প্রজন্ম, বাঁচায় জীবন। পাশাপাশি বর্তমান ইন্টারনেটের যুগে স্কুল পড়ুয়ারা বিভিন্নভাবে মোবাইলের মাধ্যমে প্রলোভনের ফাঁদে পা দিয়ে পাচার হয়ে যাচ্ছে, বিভিন্ন অপরাধের শিকার হচ্ছে। ফেসবুক ও ইনস্টাগ্রামে চক্রে জড়িয়ে পাচার ও আইনি অপরাধ কার্যকলাপের ক্ষেত্রেও জড়িয়ে পড়ছে। এই বিষয়ে সকলকে সচেতন থাকা দরকার। বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব নিরুপমা দাস ভৌমিকের নির্দেশ অনুসারে উপস্থিত ছিলেন অধিকার মিত্র মোহাম্মদ রফিক, সাইবার ক্রাইম থানার এসএআই রিটেক, সাইবার ক্রাইম থানার এএসআই আশিস কুমার মণ্ডল ও সাইবার কমান্ডার অভিজিৎ দা, স্কুলের প্রধান শিক্ষক প্রবীর কুমার দাস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ।
প্রথমে রামপ্রসাদ হাই স্কুলের প্রধান শিক্ষককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা এসেছি বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে, আর আমার পাশে যারা বসে আছেন ওরা আছেন সাইবার ক্রাইমের পক্ষ থেকে। সাইবার ক্রাইম আমরা প্রথমেই বলে দিই, আমরা যে এসেছি আইনি বিষয়টা খালি প্রয়োগ করার জন্য, বোঝা গেল? আইনটা কি কি জায়গায় বলবো, সাইবার বলো বা আইন বলো, প্রথমে আমরা কি বলি, আমরা স্যার যেটা শুরুতে বললেন সেটা থেকে বলছি, বিজ্ঞানের দুটো দিক, একটা ভালো দিক, একটা খারাপ দিক, তাই তো? আমরা যে কোনো জিনিসই ইউজ করি, ভালো এবং মন্দ দুটো জিনিস আছে, যার জন্য নিউটনের তৃতীয় সূত্র একটা আছে না, কি তৃতীয় সূত্রটা জানা আছে? প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রক্রিয়া থাকে। এই যে এখন একটা যুদ্ধ চলছে, যুদ্ধে একটা ক্ষতি, কিন্তু বোম যে আবিষ্কার করেছিল সে পাগল হয়ে গেছিল লাস্টে, যে আমি কেন করলাম। ঠিক তেমনি আমরা এখন বর্তমান যুগে মোবাইল বা নেট ছাড়া চলি না, চলে কি? যে মোবাইল ব্যবহার করি না এরকম কেউ আছে ক্লাসে? ব্যবহার করি না কোনো এক ব্যক্তি আছে? কেউ নেই, তার মানে সবাই ব্যবহার করি। তাই ব্যবহার করা ভালো দিকটা ব্যবহার করব, খারাপ দিকটা অ্যাভয়েড করব। যেমন শুরুতেই যখন বেশি দেখি তখন কে বকে? মা বাবারা বকে, ক্লাসে স্কুলে মোবাইল আনতে নিষেধ করে।
করে তো? বা মোবাইল যখন আমরা কানে লাগিয়ে গাড়ি চালাই বা সাইকেল চালাই, পুলিশ কিন্তু ট্রাফিক অফিসার ধরে, ফাইন করে। তাহলে আমরা মোবাইলটা খারাপ দিকটা কোথায়, ভালো দিকটা কোথায়, নিজেরা কিন্তু চুজ করব। এখন সবাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আরো অনেক কিছু করছে, করছে না? তো আমরা কোন দিকটা অবলম্বন করবো, কোনটা করব না, সেটার জন্য ওনারা বলবেন। আর আরেকটা যেটা বেশি কথা বলি, ফেসবুক থেকে যেটা হয়, অনেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ফ্রেন্ড হয়, কিন্তু ব্যক্তিটাকে আমরা চিনি না। অনেক দেশে, অনেক রাজ্যের, অন্য ভিন রাজ্যের হতে পারে, ভিন জায়গার হতে পারে, চিনি না। ফ্রেন্ডশিপ হয়, তারপরে বিভিন্ন কথাবার্তা হয় চ্যাটের মাধ্যমে, তারপরে সে যেতে বলে, আমরাও চলে যাই, গিয়ে ট্রাফিকিং মানে কি।
এবং দ্বিতীয়ত লাগবে হয় কম্পিউটার বা মোবাইল ডিভাইস, ল্যাপটপ, ট্যাবলেট, যেটা হতে পারে। এর মাধ্যমে যে সমস্ত ক্রাইমগুলো হয়, তো এই ক্রাইমগুলোর মধ্যে অনেক বিশেষত্ব আছে। একটা স্পেশালি হচ্ছে সোশ্যাল মিডিয়া রিলেটেড, একটা হচ্ছে ফিনান্সিয়াল। তো আমি প্রথমত সোশ্যাল মিডিয়া রিলেটেড এখানে বিশেষত বলবো। তার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতেই বিশেষভাবে এফেক্টেড হওয়া আপনাদের মানে সব থেকে সম্ভব, ঠিক আছে? তো সোশ্যাল মিডিয়া রিলেটেড মধ্যে অনেক রকম ক্রাইম আছে। তার মধ্যে আছে যেমন আপনার child pornography, child sexually abusive pattern, CSAM। এইটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি হয়, অনেক টাইমে দেখা যায় কিছু এখন যে সমস্ত AI ML এসছে, এর মাধ্যমে কিছু যে কোনো ফটো কারোর নিয়ে, মানে একটা ধরুন যে কোনো অচেনা একটা আননোন ইম্পোস্টারের ছবি নিয়ে সেটাতে একটা নিউড বা ভালগার ছবিতে এডিট করে বসিয়ে দিল, এবং আপনার কোনো একটা অ্যাপ ইনস্টল করেছেন, কোনো APK file install করেছেন, তার মাধ্যমে সেখানে অ্যাক্সেস দিলেন এবং আপনার ছবি পেলো সেইটা।
আধুনিক যে সমাজ ব্যবস্থা বা যেভাবে তোরা ফেসবুক, টুইটার ইত্যাদি ইত্যাদি বিষয়ে প্রত্যেকে ইনভলভড, এর সুফল এবং কুফল সব রকমই আছে, তোরা নিজেরাও জানিস। তো সেই সমস্ত বিষয়ে, বিভিন্ন বিষয়ে আইনি যে সচেতনতামূলক যে বিষয়গুলো জানা দরকার, সাইবার ক্রাইম এ সম্পর্কে সচেতনতামূলক যে বিষয়গুলো তোমাদের জানা দরকার, সেগুলোর জন্যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন আধিকারিকরা এসেছেন। ওনাদেরকে আমাদের স্কুলের ম্যানেজমেন্টের তরফ থেকে, স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে আমরা প্রথমেই স্বাগত জানাই। ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের স্কুলের তরফ থেকে যে এরকম একটি প্রোগ্রাম করার জন্য আপনারা আমাদের স্কুলকে বেছে নিয়েছেন। মাঝে মাঝে আসেন, আমাদের ছেলেমেয়েরা উপকৃত হয়, সেই সঙ্গে আমরাও হই। সুতরাং আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। পরবর্তীতে আরও এরকম প্রোগ্রাম করার জন্য আমরা আগাম আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম, আসবেন, এটুকুই বলার। তো এবার আপনারা শুরু করুন, আপনাদের হাতে আমি মাইক তুলে দিচ্ছি। আর বারবার যেটা বলা হয়।